ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বিল থেকে অজ্ঞাতনামা যুবকের মরদেহ উদ্ধার। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের টানমণিপুর গ্রামে বিল থেকে এক অজ্ঞাতনামা যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে সাড়ে নয়টার দিকে টানমণিপুর গ্রামের সিমনা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক সড়কের দক্ষিণ পাশে একটি বিলের মাঝে মরদেহটি দেখতে পান স্থানীয়রা। পরে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিলের মধ্যে একটি লাশ পড়ে থাকতে দেখে তারা প্রথমে ভেবেছিলেন কেউ সাঁতার কাটতে গিয়ে ডুবে গেছে। পরে কাছাকাছি গেলে দেখা যায় যুবকটির শরীরে আঘাতের চিহ্ন রয়েছে এবং তার মুখমণ্ডল বিকৃত অবস্থায় রয়েছে। বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম জানান, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহত যুবকের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। এ বিষয়ে তদন্ত চলছে এবং দোষীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন প্রশাসন। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে স্থানীয় প্রশাসনের পাশাপাশি এলাকাবাসীও তদন্তকারীদের সহযোগিতা করছেন।